Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ আঠারোই September. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য কুপেতিনোর সাধু যোসেফের স্মরণ দিবস পালন করছে। কুপেতিনোর সাধু যোসেফের জন্ম ইটালিতে কুপেতিনো নগরে ষোলোশো তিন সালে। অনেক বিরোধিতার সম্মুখীন হয়ে শেষ পর্যন্ত তিনি ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘে যোগদান করেন। খুব কষ্ট করে ঐশতত্ত্ব অধ্যয়ন করার পর তিনি যাজক পদে অভিষিক্ত হন। ঈশ্বরের অনুগ্রহ ভাজন হয়ে তিনি বিভিন্ন বিভূতিতে ভূষিত হন। খ্রিস্টযজ্ঞ নিবেদন করার সময় ভক্তির জোরে শুধু তার মন নয়, তার শরীরও ঊর্ধ্বের দিকে উড়ে যেত। সন্ন্যাস গুরুর প্রতি তার আনুগত্য, তার নম্রতা ও ধৈর্যশীলতার জন্যে সাধুর খ্যাতি লাভ করে তিনি ষাট বছর বয়সে ষোলোশো তেষট্টি সালে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে পরম জ্ঞানী, তোমার প্রজ্ঞাময় বিধানে তুমি চেয়েছ তোমার পুত্র যিশু ক্রুশে উত্তোলিত হয়ে সকল মানুষকে নিজের কাছে টেনে নেবেন। অনুনয় করি তোমায়, কুপেতিনোর সাধু যোসেফের আদর্শ অনুসরণ করে আমরা যেন সব মোহমায়া থেকে মুক্ত হতে পারি, তোমার পুত্র যিশুর অনুরূপ হয়ে উঠতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।